নমস্কার বন্ধুরা, Tarot Healing with Shreemayee তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে করছি সেটি হলো তোমার এবং তোমার পার্টনারের সম্পর্কের ভবিষ্যৎ কোথায় যাবে। এখানে প্রথমে কার্ডগুলোকে ভালো করে সাফলিং করে নিচ্ছি। এরপর আমি এখান থেকে স্প্রেড করার পরে তিনটে কার্ড তুলে নেব। First card, second card, third card. তাহলে এবার দেখে নিই চলো তিনটে কার্ড কী কী উঠলো। Four of Swords, Queen of Cups, the Tower. এখানে এই কার্ডগুলো বোঝাচ্ছে যে প্রথম কার্ডটা যেটা ফোর অফ সোর্ডস, সেটা ইন্ডিকেট করছে বিরতি, নীরবতা ও আরোগ্য। এই কার্ডটার মাধ্যমে আমরা বুঝতে পারি। এখানে বোঝাচ্ছে যে সম্পর্কের মধ্যে কিন্তু তোমাদের সম্প্রতি একটা ক্লান্তি, মানসিক দূরত্ব বা ঠান্ডা ভাব এসেছে। দুজনেরই এখন একটু সময় দরকার নিজের ভেতরের কথা বোঝার, চিন্তা করার। এই সময়টা ঝগড়ার নয়, বরং শান্ত থেকে নিজের হৃদয়ের কথা শোনার সময়। কুইন অফ কাপস বোঝাচ্ছে ভালোবাসা, সহানুভূতি ও গভীর আবেগ। এখানে বোঝাচ্ছে যে তুমি তোমার অথবা তোমার পার্টনার অত্যন্ত সংবেদনশীল, গভীরভাবে ভালোবাসো একে অপরকে এবং সহজে ভুলতে পারো না। এই সম্পর্কের মূল শক্তি হলো হৃদয়। যতক্ষণ ভালোবাসা নিখাত থাকবে, পুনর্মিলন অবশ্যই সম্ভব। তবে তুমি আবেগে ভেসে না গিয়ে নিজের আত্মসম্মান বজায় রাখো। The tower কার্ডটা ইন্ডিকেট করে থাকে হঠাৎ ভাঙন, সত্য প্রকাশ বা বড় পরিবর্তনের ইঙ্গিত। এখানে বোঝাচ্ছে কিছু অস্থির বা অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে, যেমন কোনো ধরনের সত্য প্রকাশ ঘটতে পারে, মানসিক ধাক্কা বা বড় রূপান্তর কিছু হতে পারে। পুরনো ধাঁচের সম্পর্ক বা মিথ্যা ভাঙবে, কিন্তু সেটাই নতুন শুরুর দরজা খুলে দেবে। এই তিনটি কার্ডের সব মিলিয়ে একটি বার্তা পাওয়া যাচ্ছে, সেগুলি হচ্ছে এখন সম্পর্কটি, অর্থাৎ মানে এখন সম্পর্কটিতে বিরতি ও আত্মসমালোচনার সময় চলছে। ভালোবাসার এখনও যে ব্যাপারটা, সেই ভালোবাসা এখনও রয়েছে এবং গভীর আবেগ কাজ করছে। তবে পুরনো ভিত্তি ভেঙে নতুন রূপে সম্পর্ক গঠনের সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই এই সম্পর্ক হয়তো একবার অবশ্যই নাড়া দিয়ে উঠবে, কিন্তু যদি দুজনই পরিণতভাবে পরিস্থিতি সামলাও তাহলে নতুন করে আরও সত্য ও গভীর ভিত্তিতে সম্পর্কটি গড়ে উঠতে পারে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে তোমার এবং তোমার পার্টনারের সম্পর্কের ভবিষ্যৎ কোথায় যাবে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।